হায়াত মওয়াত আল্লাহর হাতে, তাও অনেক সময় দেখা যায় যে নিজের ভুলের কারণে নিজেরাই মৃত্যু অনেক কাছে ডাইকা নিয়ে আসি। আজকে এরকম ভুল আমি আবারও কইরা ফালাইছি। ভাবতে গেলেই গায়ের পশম খাড়াইয়া যায় যে কি একটা দুর্ঘটনা ঘটার থেকে বাইসা গেছি। নিজের ভুলের কারণেই অনেক বড় ক্ষতি হয়ে যাইতো আজকে আমাদের। দিন যত যায় ততই স্মৃতিশক্তি কমে যায় আর সব কিছু ভুলে যাই। আর এই বয়সে যদি ঘুমের ওষুধ খায় ঘুমান লাগে তাহলে কি করব। আল্লাহ মনে হয় আমার চোখে কোনো ঘুম দেয় নাই, কিন্তু পেটে অনেক খিদা দিছে আর মাথা ভর্তি অনেক টেনশন দিছে। বিশ পঁচিশ দিন ধরে যে কি টেনশনে আছি আর কি ঝামেলা আছি একমাত্র আমি জানি, আমরা উপর আল্লাহ জানে। ঘর থেকে লাগে যে রোগ বালাই যাইতেই আসে না। মা ছেলে খালি দুই দিন পরে পরে এই বিপদে পড়ি, আল্লাহই জানে কিসের পরীক্ষা নিতেছে আল্লাহ আমাদের। প্রথমেই বাবুর গায়ে অনেক বেশি জ্বর আসলো, তিন চার দিন বাবু বিছানায় পড়া ছিল। আল্লাহর কাছে কত কান্নাকাটি করে যাই হোক বাবু একটু সুস্থ হয়েছে, তারপরেই শুরু হয়েছে আমার অসুস্থ। আমি তো পুরা টানা দশ দিন বিছানায় পড়েছিলাম, কিন্তু এই অসুস্থর মাঝখানেও ঘরে রান্না বাড়া ধোয়া পাকলা মোটামুটি সব কাজই করা লাগছে। আমার যেহেতু ছোট একটা বাচ্চা আছে আর আমি একাই থাকি, এখানে আমাকে কেউ যে দুগা ভাত রান্না করে দিবে সেই লোকটাও নাই। বাবুর আব্বু ডিউটি করতো, আইসা সে রান্না করবে, ওগুলো আবার আমার দেখা ভালো লাগবে না। তাই যেইভাবেই হোক কষ্ট হইলেও নিজে ভাত তরকারি করা রান্না করে রাখতাম, ঘরে টুকটাক কাজ করে রাখতাম। কিন্তু দুই দিন হইল না সুস্থ হয়েছি, কিন্তু আবার এই যে অসুস্থ শুরু হয়ে গেছে। প্রতিদিন রাত্রেই মাথা ব্যথা শুরু হয়, ওষুধ খাই, মাথায় নিক্স মলম দিই, কিন্তু কিছুতেই ভালো হয় না। কালকে রাতে ভালো মানুষ শুইলাম, শোয়ার পর দিয়েই দেখতেছি মাথা প্রচুর ব্যথা। পরে বাবুর আব্বু ওষুধ আনলো, ওষুধ খাইলাম, কিন্তু মাথায় নিক্স মলম দিলাম, মাথা বাইন্ধা রাখলাম, কিছুতেই মাথা ব্যথা ভালো হয় নাই। অনেক কষ্ট মষ্ট করে রাতটা পার করছি। সকালবেলা একটু দেখি যে না মাথা ব্যথাটা কমছে। সকালবেলা উঠে নাস্তা পানি কইরাই যে রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। আর এই সময় ছেলের গায়ে হাত দিয়া দেখি ছেলের গায়ে প্রচুর পরিমাণ জ্বর আইছে, তাও আবার একশো চার ডিগ্রি জ্বর। ছেলের এই অবস্থা কি করব দিশা মিশা না পায়া চুলার উপরে আলু আর ডিম থুইয়াই আমি বাহিরে চলে গেছি ঘর টালা মারা। কিন্তু যাওয়ার সময় আমি মনে করছিলাম যে আমার চুলাটা আমি অফ করে থুয়ে যাব, কিন্তু ওই যে তাড়াহুড়ে ছেলেকে নিয়ে বের হয়ে গেছি, আমার খেয়ালই নাই যে ঘরের ভিতরে যে আমি এই যে চুলার গ্যাসের চুলা তার ভিতরে আবার সিলিন্ডার গ্যাস ব্যবহার করি। জ্বালায়া থুই আমি গেছি গিয়ে, এখানে ডিম আলু সিদ্ধ হইতেছে। ডাক্তারের কাছ থেকে আইসা তারপরে দেখতেছি যে আমার আলু ডিমের পানি একদম শুকিয়ে গেছে, আর বেশি না দুইটা মিনিট যদি দেরি করতাম তাহলেই দেখা যায় আলু পোড়া লাগা শুরু করলো। আলু পুড়া যেত সমস্যা নেই, কিন্তু সিলিন্ডার গ্যাসেতেই তো আমার অনেক বেশি ভয় লাগে। আমি বাইরে বার হওয়ার আগ দিয়া কত মনে করছি যে আলুর পাতিলটা আমি বন্ধ করে থুয়ে যাব। যেই বাবুকে কোলে নিছি আর আমার মাথায় কিছুই ছিল না, আমি ওইভাবেই বের হয়ে চলে গেছি। আইসা দেখতেছি যে এই অবস্থা। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে একটুর জন্য বাইচা গেছি। ঘর নাই তো টালা মাইরা আমি চুলার আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে পাতিলে, সেই অবস্থায় আমি চলে গেছি।
আসলে নিজেদের ভুলের কারণে এরকম হয়। যাক, আল্লাহ অল্পের উপরে বাঁচাইয়া দিছে। বিপদ যখন আসে চারিদিকেই বিপদ আসে, একুল ওকুল কোনো কুল খুঁজা পাই না, কি করব চিন্তা ভাবনা কইরেও দিশা মিশা পাই না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাও আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ সবসময় বিপদ আপদ থেকে হেফাজত রাখো। এর আগে একদিন ঘেঁষে একটা দুর্ঘটনা ঘটার থেকে বাইসা গেছি ঘরে, আজকে আবার এরকম একটা ঘটনা, তার ভিতরে মা ছেলে দুইজনেই সমানে অসুস্থ, সুস্থ তো কিছুতেই হই না। তাও সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা সবসময় সুস্থ থাকি। আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন, বাবু যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাই সবাই ভালো থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।